আসসালামু আলাইকুম বন্ধুরা, আনফর you Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মেসেঞ্জারের একটা ম্যাজিক দেখব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনার মেসেঞ্জারটা যদি আপডেট না হয়ে থাকে তাহলে অবশ্য অবশ্যই আপনি মেসেঞ্জারটা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। আপডেট করার পর মেসেঞ্জারটা ওপেন করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং মেসেঞ্জারটা কিন্তু আমি এখন ওপেন করব। তো এখানে ওপেন করার পর এখান থেকে যে থিমটা আছে এই থিমটা কিন্তু নতুন একটা ম্যাজিক এর মতো আপনি আপডেট করে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমি যদি এখানে আমার গ্রুপটাতে ঢুকি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই থিমটা যে আছে নর্মালি যে থিমটা থাকে সেটা কিন্তু নাই, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই থিমটা আপনি কিভাবে চেঞ্জ করবেন এবং কিভাবে এই থিমটার মতো আরও অনেক ধরনের থিমস আছে সেগুলো আপনি আপনার কনভারসেশনে অ্যাড করতে পারবেন, তো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো আমি জাস্ট একটা কনভারসেশন এখান থেকে ওপেন করব। তো আমি যদি এই কনভারসেশনটা এখান থেকে ওপেন করি, করার পর এখান থেকে জাস্ট আমি এই অপশনে যাব। আপনারা সিম্পলিভাবে এই অপশনে আসার পর এখানে দেখতে পারবেন যে থিম নামের একটা অপশন রয়েছে। তো এই থিম নামের এই অপশনটাতে আপনাদেরকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পারবেন কিছু থিমস। তো এখানে কিন্তু আপডেট করার কারণেই কিন্তু এই থিমগুলো এখানে আছে। তো আপনি চাইলে এখানে লাভের যে থিমটা আছে এটা ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার থিমটা কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে থিমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে খুব সহজেই। এখানে কিন্তু আর কিছু করতে হয়নি। আপনারা জাস্ট এখান থেকে থ্রি ডটে এই অপশনটাতে যাবেন। অপশনটাতে যাওয়ার পর এখান থেকে থিমটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি যে কোনো একটি থিম এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপরে এখানে নিচেরটা যদি আপনি সিলেক্ট করে দেন, সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে খুব ইজিলিভাবে এই থিমটাও কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এভাবেই এখান থেকে খুব ইজিলিভাবে অনেক সুন্দর সুন্দর কিছু থিমস এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন এবং এগুলো আপনি জাস্ট উপভোগ করতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন একটি থিম, জাস্ট আমি আজকে বিকালে দেখছিলাম, যার কারণে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আপনারা চাইলে ওটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত একদমই জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।